চাচা মনে সুখ তো দেখতেছ খুব, কোনে যাচ্ছ?
কনে যাচ্ছি খোকা, ওই একটু ওই নদীর পাড়ে যাচ্ছি, একটু বাতাস খাতে যাচ্ছি নদীর পাড়ে।
বাতাস খাতে নদীর পাড়ে যাচ্ছ কেন? বাড়ি তো কারেন্টে ফ্যানের বাতাস খেলেও পারো।
আছে কিন্তু খোকা ওই হয়েছে কি, আমার ওই ফ্যানটা ওই রেগুলেটরটা নষ্ট, মানে বিশাল জোরে ঘোরে। হ্যাঁ, জোরে ঘুরলে আমার নাকি বিল বেশি ওঠে, এই জন্য আমি চিন্তা করলাম যে একটু বাতাস খাবো, নদীর পাড়ে গিয়ে বসি।
আচ্ছা আচ্ছা, তোমার এই কিপটি মেয়ে জুতার মনে হয় গেল না। আচ্ছা, একটা কথা আমার একটু জানার আছে, তুমি এই জুতো এক কান্নে ঘুরে বেড়াও কেন আমি বলো?
না এতে কি বলো। ওরে খোকা, আমার নয় তিন বেইমান হইস না, আমাদের তিন ছেলে।
হুম হুম, হ্যাঁ বুঝতে পারছি।
আরে শালাগের আর কি কব, ওরে আমি যে কত কষ্ট করে বানাই তুইছি, যে কটা ধন সম্পদ আমার আছে, ওরা যদি বুঝতো তাহলে কি আর ওরা এই কাজ করতো?
কি করিস তুমি? যেরাম করছো তো তোমার দুনিয়া খুব খাইতে ফেলাইস মনে হয়।
করে নাকি? আমার এই জুতো আমি এক কান করে ঘুরে নিয়ে বেড়াতেছি, ওরা ওই বাড়ি থাকলে ওরা এ পাইতে বেরোয় যায় কেন? একটু পাড়া বেড়াবি তাতে তোকে জুতো পাই দিতে হবে কেন? হ্যাঁ,
জুতো পায়ে দিলে কি সমস্যা? এমনিও তো পায়ে কাটা টাটা পড়তে গেলে তো অনেক সমস্যা হতে পারে, তাই না?
ও ফোটে না। আমরা আমার এই 88 বছর বয়স আমার।
তুমি শোনো, তুমি জুতো কেন বাইশগিরি?
বলো। হ্যাঁ, জুতো কিনবে আজ কি? তুমি এক কথা কেন কই দিছ বুঝতে পারছেন নাকি? তোমার তো বাজারে জুতোর দোকানে খোকা কথা কইনি কেন?
তা তো জানি চাচা।
হ্যাঁ, জুতোর দোকানে, এই জন্য তো আমার জুতো কিনতে কইছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি কমে দিতাম তোমার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
আর শোনো, আমি না জুতোর দোকান বলি তাই জুতোর কথা বললাম, তোমার চশমার একখানি ভাঙা, সে চশমা তাও পরো কেন?
হ্যাঁ, আমার এক কানি ভাঙা আমার চশমা পড়তে কি কোনো অসুবিধা হইতিস নাই?
তা হইতিস না,
আমার কি কোনো সমস্যা হচ্ছে?
না
তা হচ্ছে না।
তাহলে আমার এক কানিতে কি যায় আসছিস কোয়া?
ও তোমার এই চশমা পরা দেখলে আমাকেই অসুবিধা লাগে। একটা ডান্টি ভাঙা চশমা, ঠ্যাং নেই এক কান, কেমন লাগে না?
তা তো লাগবে, কটা টাকা হই না আমার, তুই কি আরো সহ্য হয়? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, শেষ কথা এটা।
বলো বলো।
তোমার এই চিরুনি আমি যখন দেখি, তুমি বেরু যখন হাতে চিরুনি থাকে, চিরুনি হাতে রাখার
চিরুনি হাতে যে কেন রাখেছি তা যদি তুই বলতিস, আমার ওই যে ছোট শয়তান, ও সারাদিন অন্তত চার বেলা চুল আছড়িও কেন এত চুল আছড়ি দিবে কেন? চুল আছড়ি আছড়ি দেখো দিন চিরুনিটার সে আগা মাথা সব খেয়ে গেছে, এই জন্য চিরুনিটাও হাতে কিনে বেড়াচ্ছি আমি।
খুব খারাপ লাগছে তোমার এই ছেলেপিলি করার জন্য। আফসোস যে এমন বাপের ঘরে জন্ম নিচ্ছে, অন্তত দুই একবার চুল আসলে এও নেই।
না নেই, আমার ছেলেপিলি করে মানে তুই খাচ্ছিস নাকি? হ্যাঁ গেছে গেছে,
কি গেল চাচা?
কি হলো?
কি হলো?
হারাইস
টাকা পয়সা হারাইস মনে হয়, কি দেখো কি হলো নাকি?
হারাইছে, কনে বললো, কনে গেল? হ্যাঁ ওরে হারাইস, হারাই, ওরে ও না রে, ওরে খোকা হারাইস রে, খোঁজ গেছে।
চাচা এই পাইছি। চাচা কি হলো? চাচা কি হলো? চাচা কি হলো? কি আরে চাচা কি? দাঁড়া দাঁড়া, আমি খুঁজছি, দাঁড়া।
আমার কত বছরের সম্পদ, ওই তুই কথা কইনি, তোর জন্য গেছে।
আচ্ছা এরম করতে যাও কেন কাকু?
হারাইস রে, কনে গেল, কনে গেল, কনে গেল রে, কনে গেল, ওরে গেছে গেছে।
চাচা কি আর হলো? চাচা কি আর হলো? বলো চাচা। টাকা চাচা কি আর
আই টাকা হারালি তো তুকির মনে শান্তি হয়।
ক টাকা?
হ্যাঁ, ইরের জন্য গেছে আমার হারাই।
এই তুমি খোঁজ নেই।
এই, তুই খোঁজ। আমার ওই জিনিস হারালি আমি শেষ রে খোকা। হ্যাঁ।
ধুর, এ কি সেফটি পিন?
হ্যাঁ খোকা, সেফটি পিন ও খোকা আমারও দে।
তো চাচা পানিতে চেলি দিস.
ও রে, করলি কি তুই আবার পানিতে চেলি দিদিস রে খোকা?
তুই একটা সেফটি পিনের জন্য এরকম করতে হয়েছে?
তুই আবার কথা কইনি তুই, তোর জন্য হারাইছে আমার।
2 টাকা সেফটি পিনের জন্য মরি যাবে, কি কাজে লাগে কি ও?
কাজে লাগে কি বুঝতে পারছি নি? আমার এই জামার, আমার এই পাঞ্জাবির বুতাম ছিড়া, আমি এই পাঞ্জাবিতে লাগাই। আমার বাড়ি তিনটি শার্ট আছে, একটারও বুতাম নাই। আমি ওই সেফটি পিন পাল্টাই পাল্টাই আমি জামাই লাগাই, আর সেই জিনিস আমার হারাই ফেল দিলি রে খোকা।
তা ওই সেফটি পিন আমার কথা শোনো, তুমি যে সেফটি পিন খুঁজ দিকে এই যে জামাই কাদা লাগাচ্ছ, এতে তো পাউডার খরচ হবেন তো হচ্ছেই বেশি।
আমি এখন কি করবো? হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক কইছি খোকা। তা তুই আমার আগে বলি দিবি নি? ওরে খোকা রে, আমার কি হইল রে?
ওরে, তাই তুমি যে চিল্লা চিল্লি করছো, এ তো আরো খারাপ। এবার যে গলা ভেঙে গেলে ওষুধ খেতে দিবে না?
হ্যাঁ।
গলা ভেঙে গেলে ওষুধ। এত নাচানাচি করলে এবার মাজায় ব্যথা লাগলে যে তখন তোমার আরো ওষুধ খেতে দিবেন তো। হ্যাঁ স্যার, আমি চলে যাই, স্যার।
হ্যাঁ, খোকা, তাহলে আমি আফসোস করবো কি সেটা বলি দি যা, শোন।